আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোন, জিলহজ মাসের প্রথম 10 দিনের একটি গুরুত্বপূর্ণ দিন হলো আরাফার দিন। আর এ দিনেরও বিশেষ ফজিলত রয়েছে। আমরা এ দিনের 10টি ফজিলত জানব। 1 নম্বর হলো আল্লাহর দিন ও নেয়ামত পরিপূর্ণ হওয়ার দিন। যেমনটি মহান আল্লাহ বলছেন বিদায় হজের ভাষণে যে আয়াতটি নাজিল হয়েছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম, আর ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে, জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। দ্বিতীয়ত, কোরআন ও হাদিসকে চূড়ান্ত সংবিধান ঘোষণার দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর অল্প কিছুদিন আগে বিদায় হজের ভাষণে কিয়ামতের পূর্ব পর্যন্ত আগত সকল মানুষের সকল সমস্যার সমাধান হিসেবে একমাত্র কোরআন ও হাদিসের ঘোষণা দিয়েছেন। ভাষণের এক পর্যায়ে তিনি বলেন, ওয়াকাদ তারাকতু ফীকুম মা লান তাদিল্লু বা'দা ইন ই'তাসামতুম বিহি কিতাবাল্লাহ। আমি তোমাদের মাঝে এমন একটি জিনিস রেখে যাচ্ছি, যদি তা তোমরা আঁকড়ে ধরো তবে তোমরা আমার মৃত্যুর পর কখনো বিপদগামী হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। অন্যত্র তিনি বলছেন যে দুইটি কিতাব, দুইটি জিনিস রেখে যাচ্ছি, আর দ্বিতীয়টি হলো ওয়া সুন্নাত নবিয়িহি, এবং তার নবীর সুন্নাত। 3 নম্বর ফজিলত হল আল্লাহ এই দিনের কসম করেছেন। যেমনটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইয়াউমুল মাউউদু ইয়াউমুল কিয়ামাহ ওয়াল ইয়াউমুল মাশহুদু ইয়াউমু আরাফা ওয়াশ শাহিদু ইয়াউমুল জুমআ। ইয়াউমুল মাউউদ হলো কিয়ামতের দিন, ইয়াউমুল মা'হুদ হলো আরাফাতে উপস্থিতির দিন, আর ইয়াউমুল মাশহুদ হলো জুমার দিন। 4 নম্বর ফজিলত হলো আরাফাত ময়দানের সন্নিকটে আল্লাহ মানব জাতির থেকে ওয়াদা নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আরাফার ময়দানের সন্নিকটে নামান নামক স্থানে আদম আলাইহিস সালামের মেরুদণ্ড হতে তার সন্তানদের বের করে শপথ নিয়েছিলেন। কি শপথ নিয়েছিলেন? তিনি বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, তখন সকলেই সমস্যার উত্তর দিয়েছিল যে হ্যাঁ, আপনি হলেন আমাদের রব। 5 নম্বর ফজিলত হলো এই দিন সবচেয়ে বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন আকসার মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকাতা ফায়াকুলু মা আরাদা হাউলা।
এমন কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে আরাফার দিনের চেয়ে জাহান্নাম থেকে বেশি মুক্তি দিয়ে থাকেন। তিনি সেদিন বান্দাদের খুব নিকটবর্তী হন, তাদেরকে নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, এরা কি চায়, অর্থাৎ তারা যা চায় আমি তাই দেব। 6 নম্বর ফজিলত হলো, এই দিন আল্লাহ ফেরেশতাদের কাছে তার বান্দাদের নিয়ে গর্ব করে থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউবাহি মালাইকা আশিয়াতান আরাফাতা বিআহলি আরাফা ফায়াকুলু উনজুরু ইলা ইবাদি আতাউনি শু'সান গুবরা। নিশ্চয় আল্লাহ তাআলা আরাফার দিন বিকেলে আরাফায় অবস্থানকারী ব্যক্তিদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন, অতঃপর বলেন, তোমরা আমার বান্দাদের দিকে লক্ষ্য করো, তারা আমার কাছে এসেছে, মাথায় এলোমেলো চুল নিয়ে ধুলি মলিন অবস্থায় তারা এসেছে। 7 নম্বর হলো, এই দিন মুসলমান হাজিদের জন্য ঈদের দিন। ইয়াউমু আরাফা ওয়া ইয়াউমু নাহরি ওয়া আইয়ামু তাশরিকি ঈদুনা আহলুল ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাদের মুসলিম জনগণের ঈদের দিন হলো আরাফার দিন, ইয়াউমুন নাহর কুরবানির দিন এবং আইয়ামু তাশরিকের দিন। 8 নম্বর ফজিলত হলো, আরাফার দোয়া সবচেয়ে উত্তম দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফাত ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সর্বোত্তম দোয়া হলো, শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দোয়া এবং শ্রেষ্ঠ কালিমা হলো আমি এবং আমার পূর্ববর্তী সকল নবী যা পাঠ করেছেন তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 9 নম্বর ফজিলত হলো, এই দিনের সিয়াম 2 বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদা আরাফার সিয়াম সম্পর্কে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহ। আরাফার দিবসের সিয়াম সম্পর্কে আল্লাহর কাছে আমি আশা করি যে তা বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। 10 নম্বর ফজিলত হলো, হজের মূল কাজ হলো আরাফায় অবস্থান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে আরাফায় পৌঁছে গেল সে হজ পেয়ে গেল। পক্ষান্তরে যে ব্যক্তি ফজরের পূর্বে আরাফায় অবস্থান করলো না তার হজ বিনষ্ট হয়ে গেল। আল হাজ্জু আরাফাতু আল হাজ্জু আরাফাতু আল হাজ্জু আরাফা। হজ হচ্ছে আরাফায় অবস্থান, হজ হচ্ছে আরাফায় অবস্থান, হজ হচ্ছে আরাফায় অবস্থান। সুতরাং এই দিনগুলোকে আমরা অযথা অবহেলায় আমরা পার করব না, আমরা এই দিনগুলির মূল্যায়ন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।